সর্বোচ্চ শাস্তি যেটা ফাঁসি, তাহলে জনসমক্ষে ওদেরকে ফাঁসি দিয়ে মারা হোক। তারপর ওই যারা কুলাঙ্গার যেগুলা আছে, যাদের বাপ দাদার কোনো মানে পরিচয় নেই, যারা এই কাজ করে তাদের কোনো পরিচয় থাকে না, তারা কোনো পুরুষ জাতির কোনো পরিচয় থাকে না। তাই জন্য আপনারা পুরুষেরাও সোচ্চার হয়ে, আমাদের সাথে সোচ্চার হয়ে আপনারাও প্রতিবাদ গড়ে তুলুন, যাতে মেয়ে শিশুর জন্মদাতাকে একজন পুরুষ, একজন নারী তার গর্বে নেয়, কিন্তু পুরুষ তো তার জন্মদাতা পিতা, তাহলে সেই পুরুষের কাছে কেন মেয়েরা নির্যাতিত হবে? আপনাদের কাছে একটাই দাবি, ওই ধর্ষকদের যাতে ফাঁসি হয়। আসসালামু আলাইকুম।
এবার আমি, কারণ হচ্ছে আমরা একটা জিনিস বিশ্বাস করি যে আমরা গণতন্ত্র চর্চা করি, আমরা গণতন্ত্র, মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া, খালেদা জিয়ার দল করি। আমরা জানি গণতন্ত্র কিভাবে চর্চা করতে হয়। আমরা এই ধরনের প্রোগ্রামগুলোতে কখনো আমরা পদকে বড় করে দেখি না, আমরা কখনো পদধারীদেরকে শুধু সুযোগ দেই না, আমরা সুযোগ দেই আমাদের তৃণমূলে যারা আছে, যারা কথা বলতে পারে তাদেরকে সুযোগ দেই। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন নারী উদ্যোক্তা, যিনি বিভিন্নভাবে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত, শিউলি আপা। ধন্যবাদ জানাই ওনাদেরকে যেভাবে আমাদের মহিলা দলের পাশে এসে দাঁড়িয়েছেন। শিউলি আপা কিছু বলবেন?
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর কি বলবো ভাইয়া, আমার আপুরা যেহেতু বলতেছে যে আমরা এই জায়গায় দাঁড়িয়েছি শুধুমাত্র আমাদের নারীদের স্বাধীনতার জন্য, একটু আমাদের নারীদের একটু স্বাধীনতার জন্য, বুঝছেন। এখন আমরা এটাই বলতে চাই যে আমাদের নারীদের কোনো নিরাপত্তা নেই। আমরা যে দেশে বাস করতেছি এই দেশে আমাদের নারীদের কোনো ফেসিলিটি নেই। আমাদেরকে সব সময় মানে নিকৃষ্টভাবে কথা বলা হয় যে আমরা এইরকম চলাফেরা করি, ওই রকম চলাফেরা করি। আমরা সব সময় ভয়ে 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 কাজ করে আমাদের, আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারি না, বুঝছেন। এখন আমরা একটাই দাবি যে আমাদের নারীদের স্বাধীনতা দেওয়া হোক, আর আমাদের যে শিশু, আমাদের নিরাপত্তা স্বাধীনতা আর কি, বুঝছেন। আর ওই যে আমাদের বাচ্চাদের কোনো নিরাপত্তা নেই, আমাদের বাচ্চাদের স্কুলে নিয়ে যেতে হয়, ওরা স্বাধীনভাবে স্কুলে যেতে পারে না, ওরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না, ওরা সব সময় ভয়ে একটা।
কালকে একজন প্রতিবন্ধীও রক্ষা পায়নি তাদের হাত থেকে, এ নিয়ে কিছু বলেন।
হ্যাঁ,
কালকে একজন প্রতিবন্ধীও রক্ষা পায়নি তাদের হাতে।
জি, কালকে শুনছি যে একটা প্রতিবন্ধী ও রক্ষা পায়নি মানে ওদের হাত থেকে। মানে এরকম নিকৃষ্ট কথাবার্তা, এরকম নিকৃষ্ট ইয়ে আমরা আশা করিনি আমাদের দেশে। আমরা এদের জন্য আমরা কঠোর শাস্তির দাবি চাই এবং আমরা ওদের ফাঁসির জন্য অনুরোধ করছি, বুঝলেন। তার ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এবারে বক্তব্য নিয়ে আসবে যুগ্ম সাধারণ সম্পাদক সিলেট জেলা মহিলা দলের জাহারা রুবিন।
আসসালামু আলাইকুম। আসলে আজকে আমাদের কোনো ভাষা নেই কথা বলার। স্বাধীন দেশে আমরা স্বাধীন না। আমাদের বোন আসিয়া মাত্র 8 বছরের মেয়ে, ও ধর্ষিত। আপনারা সবসময় বলেন যে মেয়েদের পোশাকটা বোরকা পরে চলার জন্য মেয়েরা পোশাক ঠিক করে না, কিন্তু আসিয়ার কিন্তু ওড়না পরা বয়স হয়নি, সে একজন শিশু। তারপরেও শিশুটা এই জানোয়ার হাত থেকে রেহাই পায় না। তিনজন মানুষ কুলাঙ্গার আসিয়াকে নির্যাতন করেছে। আমাদের দেশে যদি সুন্দরভাবে যদি আইনি ব্যবস্থা হতো, তাহলে আমরা চাই যে প্রতিটা নারী, প্রতিটা মেয়ে, প্রতিটা বোন যেন নিরাপদে চলতে পারে। আমরা স্কুলে দিয়ে আমাদের বোনদের নিয়ে স্যারের কাছে আমরা, টিচারের কাছে আমরা লাঞ্ছিত হচ্ছি। আমরা এই আসিয়া যে তার বোনের জামাইয়ের কাছে লাঞ্ছিত হচ্ছে বারবার, এই যে দুর্ঘটনা ঘটছে, তার সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের আইনি ব্যবস্থাটা সঠিক না। আমরা বলি আমরা যদি সঠিকভাবে যদি আইনি ব্যবস্থা হয়, একজন গিয়ে আমরা ফাঁসি দাবি করি। আসলে রেপ যারা করে তার প্রতিটা মানুষকে ফাঁসি 40 দিনের মাথার মধ্যে ফাঁসি দেওয়া উচিত, কোনো বিলম্ব করা দরকার নাই। আর সেটা হয় জনগণের সামনে, তখন প্রত্যেকটা কুলাঙ্গার সজাগ হয়ে যাবে যে কোনো মেয়েদের সাথে আর কোনো গায়ে হাত দিতে আর সাহস পাবে না। তো আমাদের সাথে শুধু আমরা এটুকু চাই যে আমরা স্বাধীন দেশ, স্বাধীন নিরাপত্তা হিসাবে আমরা বোনরা চলতে চাই, আমাদের মেয়ে সন্তানরা চলতে চায়, যে আমরা স্বাধীন দেশ, স্বাধীনতা পেয়েছি, কিন্তু মেয়েরা এখন স্বাধীন হয় নাই। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আমাদের মাঝে সদর উপজেলা থেকে আমাদের প্রোগ্রাম দেখে এসে হাজির হয়েছে আমাদের বোন ও আবার নারী সংগঠকার তুলি, ওকে কিছু বলার জন্য অনুরোধ জানাবো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি শুনেছি, আমার অনেক খারাপ লাগছে। আমার যে একটা মেয়ে ঘরে, আমি কিভাবে একা ওরে রাখি আসবো? এখন এইখানে যে এসেছি শুধু আতঙ্কে আছি যে বাসায় কি হবে কি হবে। আমরা যেন আর চাই না যে কোনো মায়ের বুক খালি হোক, কোনো যেন বাচ্চা মা সন্তান হারাক যেন বাচ্চাকে। আমরা এর বিচার অবশ্যই চাই। সারা বিশ্ব আমরা একত্র হয়ে এর শাস্তি চাই। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। আজকে বিভিন্ন উপজেলা থেকে এই রমজান মাসে আপনারা সবাই উপস্থিত হয়েছেন। ধন্যবাদ জানাই আমার মিডিয়া ভাইদেরকে আজকে এতটা সময় দেওয়ার জন্য। আমি জানি আমাদের বিভাগীয় সাংগঠনিক সহ সাংগঠনিক মিফতাহ সিদ্দিকী আসার কথা ছিল, উনি জরুরি ফোন দিয়েছেন, জরুরি কাজে একটা মিটিংয়ে আটকা পড়াতে উনি আসতে বিলম্ব হবে, সেজন্য আমরা আর অপেক্ষা করছি না। আমাদের সাংবাদিকদের সাক্ষাতের নেই। এখন আমি লাস্ট মুহূর্তে একটা কথাই বলতে চাই। আজকে আমরা এই দেশটার ভোটের জন্য, এই দেশটার গণতান্ত্রিক অধিকারের জন্য আমরা রাজপথে 17টা বছর রক্ত ঝরিয়েছি। আমরা রক্ত ঝরানোর পর আমরা ভাবি নাই আমাদের দেশে আমরা নিরাপত্তায় ভুগতে হবে। আমাদের এই প্রশাসন ব্যবস্থাকে, ভাইদেরকে বলবো যে আমরা আপনাদেরই বোন, আপনাদেরই স্ত্রী, আপনাদেরই মা, আপনাদেরই জায়া জননী। আপনারাই যদি আমাদের রক্ষার দায়িত্ব না নিতে পারেন, তাহলে এই দেশটা কোথায় যাবে? এই দেশটা স্বাধীন করে গিয়েছিল ভাষার জন্য, যুদ্ধ করে গিয়েছিল। এই দেশটা স্বাধীন করেছিল মা বোন সংযমের সাথে হাঁটার জন্য। যেই জায়গায় আপনারা বলেন ড্রেস, নারীরা পর্দার সাথে থাকার জন্য, আমি একটাই কথা বলবো, এই দেশ থেকে বিভিন্ন দেশে বিভিন্ন আমাদের রেমিটেন্স যোদ্ধারা যে যায়, আপনারা বলেন এই দেশে নারীদের নিয়ে কুৎসিত কথা বলে, আর এই দেশ থেকে আবার যাওয়ার পরে চোখ পরিবর্তন হয়ে যায়। আসলে চোখ পরিবর্তন নয়, সে দেশের আইন ব্যবস্থা এতটাই কঠোর যে তাদের আইন মেনে চলা এই বাংলাদেশের নাগরিকরা বাধ্য হয় সেই দেশের আইন মেনে চলতে। তাহলে এই বাংলাদেশ একটা স্বাধীন দেশে কেন আমাদের আইন ব্যবস্থা এতটাই খারাপ, যেখানে আমরা কোনো আইনি ব্যবস্থার উপর বিশ্বাস হারিয়ে ফেলছি আস্তে আস্তে। তাহলে এই আইনি ব্যবস্থা যদি বিশ্বাস হারাতে হয়, তাহলে আইন মানুষ নিজের হাতে নিয়ে যাবে। আজকে বারবার 5 তারিখের পর থেকে বিভিন্ন আন্দোলনে কেন মানুষ নেমে আসছে? কারণ আইনি ব্যবস্থাটা সঠিকভাবে পালন হচ্ছে না বিধায় আমরা বারবার আমাদের আইন অধিকারের জন্য নেমে আসছি। তাই বলতে চাই, এই আসিয়ার মতো আমাদের নারীদেরকে যারা ধর্ষণ করে তাদেরকে যেন আইনের ব্যবস্থায় খুব তাড়াতাড়ি নিয়ে আসা হয়, না হলে আবার আমরা নারীরা, সারা বাংলাদেশের নারীরা এক আওয়াজ তুলবো, আমরা সবাই কে? আসিয়া। আমরা সবাই কে?
আসিয়া।
আমরা কারা?
আসিয়া।
আমরা কারা?
আসিয়া।
এই স্লোগান নিয়ে মুখরিত হবে। আবারও বলছি যে আইনের ব্যবস্থা আইনের পথে যাক, আইনের গতিতে চলুক, এবং খুব তাড়াতাড়ি যেন আসিয়ার ধর্ষণকারীকে ফাঁসির কাস্টে নিয়ে আসা হয়। এবং আসিয়া না শুধু, এই বাংলাদেশের যত ধর্ষণের মানুষ আছে তাদেরকে যেন ফাঁসিতে ঝুলানো হয়। তাহলে এই যে কুলাঙ্গার যারা কুদৃষ্টিতে নারীদের দিকে তাকায়, তারা তাকাতে ভয় পাবে যে না, নারীদের দিকে তাকালে আইন আইনের ব্যবস্থা নিবে। তাই আপনারা সবাই আইন, প্রশাসন এবং সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারা সোচ্চার হন। আপনার বোন, আপনার মা, আপনার কন্যা সন্তান, আপনার কন্যা সন্তানরা যেন সেফে থাকে, নিরাপদে থাকে।
নিরাপত্তা যেন থাকে।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।